Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। তো প্রতিদিনের মতো আবারও একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন চলে যাচ্ছি কোথায় জানো তো, শাক তুলতে, তাও আবার পুকুরের মধ্যে। আমাদের বাড়ির দুটো পুকুর, একটা পুকুর হচ্ছে স্নানের পুকুর আর একটা হচ্ছে ছোটোখাটো পুকুর। এখানে শাক টাক হয় আর কি, কলমি শাক, হেঞ্চা শাক, গিমে শাক, অনেক রকমের। তো চলো দেখতে থাকো।
চলে এসেছি এখন শাকের মধ্যে, আর এখানে প্রচুর পরিমাণে গিমে শাক হয়েছে জানো তো। আর এই শাকগুলোর নাম কিন্তু আমি জানিয়ে দিলাম গিমে শাক। অনেকে বলে গিমা শাক, অনেকে বলে গিমে শাক, তো আমি যেটা বলি আমি সেটাই তোমাদের শেয়ার করলাম। আর এই শাকগুলো কিন্তু খেতে অনেকটা তেতো হয়, পুরো উচ্ছে নিম পাতার সমান বলতে গেলে। তো বেগুন দিয়েই তেতো হবে। আর এপাশে হয়েছে সব হিল হিঞ্চা শাক। আর এই হেঞ্চা শাক কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানো, জানিও। আর এই শাকগুলোর কিন্তু ভালো নাম রয়েছে, হিলঞ্চা নাকি একটা বলে বেশ, বাট আমি এই মুহূর্তে ভুলে গেছি, আমি যে নামে ডাকি সেটাই বললাম। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি পটাপট এখন শাকটা তুলে নিচ্ছি, কারণ আমার বাড়িতে গিয়ে রান্না বান্নার জন্য সমস্ত রকমের সবজি কাটতে হবে। এখনও মা গেছে মাছ ধরতে পুকুরে জাল নিয়ে, জাল ফেলবে তারপর মাছ ধরবে। তো কী কী মাছ পড়বে সেটাই দেখার বাকি। তো আমার ডেলি ব্লগগুলো তোমাদের কেমন লাগছে এখন জানিও। আমি ডেলি ব্লগ এখন দুই থেকে তিন দিন পর পর করেই দিই, কারণ অনেকটা আমার ভিডিও হয়ে যাচ্ছে গ্যালারিতে, বাট চ্যানেলটা একটু রিচটা কমে যাচ্ছিলো, ওই জন্য আর কি আমি সব রকম নতুনভাবে পরিবর্তন করে দিয়েছি, যে সারাদিনে একটা মিনি ব্লগ আর একটা করে ডেলি ব্লগ, সেটা আবার দুদিন পর পর। তো যাই হোক, এখন রান্না বান্নাটা করছি। এখানে দেখো মাছটাও আজকে বেশি বেশি কড়া কড়া তেলেই ভেজে নিচ্ছি। মাছটা কিন্তু আজকে তিন রকমের মাছ পড়েছে, পড়েছে জাপানি পুঁটি, পোনা মাছ, আরেকটা পড়েছে রুই মাছ, ঠিক আছে। তবে বেশি বেশি সাইজের নয়, সব ছোটো ছোটো মিডিয়াম মানে খাওয়ারই মতন। তো এইগুলো এখন ভেজে নেব, তারপর রান্না বান্না তো রয়েছে। আজকে তিন চার রকমের আইটেম হবে, তো তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখবে, কেমন লাগছে জানিও, লাইক করো, চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করো। আর আজকে রান্নাবান্না করে তারপর আমি এখন বিকেলে আবার বাজারেও বের হব, তবে তার আগে তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখো, স্কিপ না করে। আর সামনেই তো বান্ধবীর বিয়ে রয়েছে, আর সত্যি খুব মিস করি, যে খুব মনেও পড়ছে ওর এখন থেকেই, যে কয়েকদিন পর চলেও যাবে। সত্যি ভীষণ মন খারাপ, কিন্তু কী আর করা যাবে, আমা আমরা মেয়েরা এরকমই জীবনে একটা অতিবাহিত করি। তারপর এখানে দোকানে চলে এসেছিলাম বিকেলে, বাজার কমপ্লিট। আর এখানে দেখতে পাচ্ছ তৃণমূল কংগ্রেসের চারিদিকে জনসমাবেশ চলছে, একটা মিটিংয়ের মতো ছোটোখাটো, বেশ লোক হয়েছে। আর আমিও কিন্তু সেখানে দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, দোকানে অনেক কাস্টমারও ছিল এই কারণে। তো আজকের দোকানে কী কী নেবো সেটাই তোমাদের শেয়ার করি। তো চলো এখন তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এখানে দেখো নিচ্ছি এই বালাগুলো, ঠিক আছে? এই যে এই বালা দুটো কেমন হচ্ছে জানিও, সামনে মুখের কাছে একটু কাজ রয়েছে। আর এগুলো আমার অনেক দিন থেকেই নেওয়ার ইচ্ছা, তবে জানি না কেমন লাগবে আমার হাতে। তো বান্ধবী একটা মাত্রই আমার বেস্ট ফ্রেন্ড রয়েছে ছোটোবেলার, ঠিক আছে? ওর সাথে মনে হয় ছোটোবেলা থেকে অনেক খেলাধুলো করে বড় হয়েছি। দুজনের বাড়ি আগে এক জায়গায় ছিল, যদিও বা আগের ভিডিওতে বলেছি, কিন্তু এখন সব যে যার মতন শিফট হয়ে গেছে আর কি সবার ফ্যামিলি নিয়ে। এই কারণে তবু তো বান্ধবীর বিয়েতে যেতেই হবে, তাই না? ওই বালা দুটো নিয়েছি, নিয়েছি মেহেন্দি, আরও তো প্রচুর শপিং রয়েছে এখন বিয়ের শপিং তোমাদের সাথে হাফ হাফ কিছু শেয়ার করেছি। তারপর বাড়ি ফিরে এই যে আচার বানাচ্ছিলাম, এই গরমের মধ্যে একটু আচার না বানালেই নয়, কারণ গরমে একটু মুখরোচক টক টকটাই আমার বেশি ভালো লাগে। আর তা বাদেও একটু আইসক্রিম টাইপের এরকম কিছু একটা হবে। তো আচার এখন কমপ্লিট হয়ে গেছে প্রায়, এবার গ্যাসটা বন্ধ করে দেবো আস্তে আস্তে। আচারের একটু মানে রসালোটা একটু কমই হয়ে গেছে আমারই ভুলের জন্য, যাই হোক একটু থকথকে মতোও রয়েছে, এটাও ভালো লাগবে আমার খেতে। তো এখন আমি পুকুরে যাব একটা পাখি দেখাতে, তো চলো এখন যাই।
তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ লাইট, এই যে টর্চটা অফ করে দিলাম, আবার লাইটটা জ্বেলেছি। তো এইটা হচ্ছে পুকুর, ঠিক আছে? এই যে দেখো পুরোটাই তোমাদের শেয়ার করছি। এখানে কিন্তু পুরোটা কলমি শাকের বাগান, এই দেখো, ঠিক আছে? আর কলমি শাকের বাগান কিন্তু পুকুরের মধ্যে। আর উপর থেকে দেখো কত পরিমাণ করে কলমি শাক, পুরো যেন একটা স্পট পড়ে রয়েছে, ঠিক আছে? তারই মধ্যে দেখো একটা ডাউক পাখি চুপ করে বসে আছে। এটা আমরা সংক্ষেপ না সংক্ষেপে নামে যে নামে ডাকি হচ্ছে ডাক পাখি, ঠিক আছে? আর এই যে চারিদিকে দেখো কলমি শাক চারিদিকে, আর ওদিকটাতে জল আছে হালকা। তবে ও হচ্ছে চুপচাপ করে হেঁটে হেঁটে এর উপর থেকে চলে যায়। আর গিয়ে এখান থেকে এই যে এই যে কুল হচ্ছে, এই কুলটা থেকে চুপচাপ করে হেঁটে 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 চলে যায়, আর গিয়ে ওই বাসাটাতে থাকে রাতে। আর সকালবেলা উঠে দেখি পাখি কিন্তু একদমই থাকে না, পাখি কিন্তু বেরিয়ে যায়। আর ওর পেটের তলায় কিন্তু একটা ছোট্ট বাচ্চাও রয়েছে, কত সুন্দর লাগছে না? পুরো আমি টর্চ ভাবেই তোমাদের সাথে শেয়ার করছি, এরকম আমার হাতে টর্চ, আর ওই যে চুপ করে বসে আছে। আর এটা সকালবেলা হলে হয়তো দেখা যাবে, কিন্তু শুধু বাসাটাই দেখা যাবে, এই যে রাতে এই যে পাখিটা দেখা যাবে না। তো চলো এখন বাড়ি চলে যাই। দেখতে পেলে কত সুন্দর গ্রামে সব বিভিন্ন রকম পাখি দেখা যায়, তা বাদে বিভিন্ন রকমের বাসা করে বিভিন্ন জায়গায় ওরা বসবাস করে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত থাকলো পাখি দিয়ে। তো পাখি পাখি সবাইকে টাটা করে দাও, গুড নাইট, দেখা হবে আবার পরের ভিডিওতে।